আসসালামু আলাইকুম প্রিয় উত্তরাবাসী সহ দেশবাসী, গত এপিসোডে আমি স্কিন ডিজিজ সংক্রান্ত কিছু আলোচনা করেছিলাম। সে বিষয়ে অনেক পেশেন্ট আমার সাথে যোগাযোগ করেছেন এবং ইতিপূর্বে আমি যে সমস্ত চর্মরোগ সংক্রান্ত ব্যাপারে সাকসেসফুল কেসগুলি আমার এসেছে সেগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এবার আমি যৌনরোগ বিষয় নিয়ে কথা বলবো। যৌনরোগ বিষয় নিয়ে কোনো কোনো ডক্টর বলেছেন এটা কোনো সমস্যা না, কিন্তু আমি মনে করি, আমার দীর্ঘ চিকিৎসা জীবনে আমি মনে করি এটা একটা বিশাল সমস্যা। যৌনরোগটি কেন হয়, কিভাবে হয়, এইগুলি অনেকেই কিন্তু আমরা অনেককে বলে থাকি যে এই কারণগুলিতে হয়। মেইনলি কারণ হলো, এটা হলো দীর্ঘদিনের আহার বিহার থেকে শুরু করে বাসস্থান থেকে শুরু করে সব কিছুতেই অনিয়ম হওয়ার কারণে এই যৌন রোগটা হয়ে থাকে। এছাড়াও কিছু রোগ আছে বংশগত কারণে হয়ে থাকে। এছাড়া আরো কিছু কারণ হয় বিভিন্ন, মানে কোন কাজ, কুভাবনা, কুচিন্তা এবং কোন জায়গায় গমনের কারণে যৌন রোগ হয়ে থাকে। তাদেরকে যৌন চিকিৎসার পাশাপাশি তাদেরকে সাজেশন করে থাকি যে যে সমস্ত কারণে আপনার রোগ হয়েছে সেখান থেকে বিরত থাকার জন্য। এছাড়া সঠিকভাবে যদি রোগীলিপি তৈরি করে সঠিক হোমিওপ্যাথিক ঔষধ দেওয়া যায় তাহলে যৌন রোগ অতি দ্রুতই সেরে যায়। যৌন রোগটার কারণে অনেকের সংসারও ভেঙে যায়। এছাড়া বন্ধ্যাত্ব রোগ দেখা দেয়, পুরুষের বন্ধ্যাত্ব রোগ দেখা দেয়। এই ধরনের যাদের সমস্যা থাকে তারা যদি ব্যাচেলর ডিগ্রিওয়ালা অথবা ডিএইচএমএস ডক্টরের সাথে যোগাযোগ করুন, হোমিও ওষুধ সেবন করুন এবং যৌনরোগ মুক্ত সুখী জীবনযাপন করুন। তো আমার এখানে নিয়মিতভাবে চিকিৎসা সেবা দেওয়া হয়। আপনারা জেনেছেন যে আমি এই এপিসোডে যৌনরোগ সম্বন্ধে আলোচনা করলাম। পরবর্তীতে আমি আলোচনা নিয়ে আসছি পাইলস অ্যান্ড ফিস্টুলা সংক্রান্ত ব্যাপার নিয়ে, যেটি এই দেশে প্রচুর পরিমাণে দেখা দিয়েছে। তো পরবর্তীতে আমি পাইলস অ্যান্ড ফিস্টুলার উপর আলোচনা রাখবো। আর আমার চ্যানেল Alim Homoeo Hall, এই চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করেন করতে পারেন, পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। সে নাগাদ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.